সো হ্যালো বন্ধুরা, welcome to our channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমি ভীষণ ভীষণ ভালো আছি। তো আজকে হচ্ছে আমাদের ফার্স্ট জানুয়ারির পিকনিক। তো দেখো এখানে দেখো আমার যারা সব বসে বসে দেখো সবজি কাটছে। আরে দেখো আমি এখানে আলু ভাজছি। তো আজকে আমাদের মেনুতে আছে বিরিয়ানি, আর কি কি আছে? বিরিয়ানি, চাটনি, পাঁপড় আর মিষ্টি। তো আমাদের সাথে থাকো, দেখতে থাকো কি কি করি আমরা, আমাদের সঙ্গে তোমরাও এনজয় করো। তো কিছুক্ষণ পর আবার ফিরে আসছি।
জল খাও, জল কম খাও।
এখন আলু ভাজা আর মুড়ি।
তোমাদের যায় পূর্ণ প্রবলেম জলের। ঘন্টা চালা, ঘন্টা দরকার চালা।
কোন গানটা? তোদের জ্বলতে হ্যাঁ আমার তো হাতেই চলবে।
সবাই জ্বলবো।
আটটা পঁয়তাল্লিশ।
সত্যি একটাও পিকনিক করিসনি? পিকনিক করতে আমার ভালো লাগে না। কে ভাই? আশা করেছিলি না, তার জন্য পূরণ হয় নাই। দাদা তাহলে জানুয়ারি মাসে একটাও পিকনিক হয় নাই। হ্যালো, করবি না পিকনিক? আমি আর মা বাড়ির সামনে দিয়ে ঘুরে গেছি।
এখন আমরা খাওয়া দাওয়া করবো। তো দেখো আমাদের আজকে রান্না বাড়ি, তো তোমরা তখন আমরা খাবো, তোমরা দেখতে থাকো, সাথে থাকো, খাওয়ার ইচ্ছা।
চাইছে না।
কে কে মাংস পাইবো?
মা।
সাথী পাইবো একটা, আর এদিকে কে পাইবো?
এ আমার এ আমাকে আলু দিয়ে তো।
তো আমাদের দু হাজার পঁচিশের পিকনিকটা তোমাদের কেমন লাগলো এই বছরের, তো আমাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর যারা আমার চ্যানেলে নতুন আছো তো তারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিও। তো টাটা।